আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করবো, বয়ানটার নাম হলো হোমিও ঔষধ ইপিকাক এর বিশেষ পরিচিতি। ইপিকাক মনে থাকবে, মনে রাখতে হবে। এটা যে খুব ব্যাপক বড় বড় রোগের অনেক কাজ করে তা না, কিন্তু কয়েকটা, কিন্তু যে কয়টা কাজ করে মারাত্মক কাজ করে। এর তুল্য ঔষধ আর নাই ওই সমস্ত ক্ষেত্রে। কি কি? একটা হলো বমি বা বমি বমি ভাব, বমি। একটার নাম হলো কাঠ বমি। কাঠ বমিটা কি? কাঠ বমি হলো বমির ভাব অক অক করে, ওই অস্থির শরীর, পরানো অস্থির, ঘামে, কিন্তু বমি হয় না। এটার নাম হলো কাঠ বমি। আর একটা হলো বমি করেই ফেলে। বমির চেয়ে কাঠ বমিটা আরও বেশি কষ্টকর। বমি করলে তো তাও একটা স্বস্তি ফিরে আসে, কিন্তু কাঠ বমি বমি হয় না তো আরও কষ্টকর। তো এই যে কোনো রোগের সাথে যদি বমি বা বমির ভাব থাকে, আবার রোগ ছাড়া এমনি যদি বমি বা বমির ভাব হয়, এই ইপিকাক 30 বা 200 পাওয়ারের খাওয়াইবেন কয়েকটা ডোজ পরস্পর, দেখবেন যে বমি বা বমির ভাবও সেরে যাবে, সাথে জ্বর থাক, যে কোনো অসুখই থাক, মাথা ব্যথা, মাথা ঘোরা, বা যেটা মনে হয় এটা থাক, পেটের অসুখ থাক, ওগুলোর সাথে সাথে সেরে যাবে। এই হলো একটা দিক। আর একটা হলো রক্তক্ষরণে ইপিকাক মারাত্মক ঔষধ। এই গলা দিয়া, নাক দিয়া, গুহ্যদ্বার দিয়া, মহিলাদের যে জরায়ুর রক্ত, যে কোনো রক্তক্ষরণ হোক, জটিল স্বাভাবিক, এই ইপিকাক খাওয়াবেন, দেখবেন যে রক্তক্ষরণ সাথে সাথে বন্ধ হয়ে যাবে। কাজেই ভালো থাকুন বন্ধুগণ।